ত্বকে তারুণ্য ধরে রাখতে কি করবেন? আমাদের অনেকের ক্ষেত্রে দেখা যায় যে আমাদের বয়স যা, তার থেকে হয়তোবা আমাদেরকে আরও বেশি বয়স্ক দেখাচ্ছে। অনেক সময় কিন্তু অনেকের ক্ষেত্রে শুধু স্ট্রেসের কারণেই যে বয়সের ছাপটা পড়ে যায় তা না, অনেক সময় সঠিক স্কিন কেয়ার না করলেও কিন্তু ত্বকে এই যে বয়সের ছাপটা চলে আসে। আমাদের বয়স যখন কম থাকে, আমাদের ত্বকে তখন ইলাস্টিসিটি বেশি থাকে, যার ফলে আমাদের ত্বকটা টান টান থাকে এবং ত্বকে কোলাজেনের প্রোডাকশনও কিন্তু খুব স্বাভাবিক থাকে, যার ফলে ত্বকটা সুন্দর টান টান থাকে এবং আমাদেরকে প্রাণবন্ত লাগে বা আমাদেরকে ইয়াং মনে হয়। তো বয়সের সাথে সাথে কিন্তু এই যে কোলাজেনের মাত্রা কমতে থাকে, ইলাস্টিসিটি কমতে থাকে, যার ফলে আমাদের ত্বকটা ঝুলে পড়ে বা ত্বকে বলিরেখা পড়ে বা চোখের নিচে রিঙ্কেলসের সমস্যা দেখা দেয়। এই যে এতগুলো সমস্যার কথা বললাম, একটা নির্দিষ্ট একটা হেলদি লাইফস্টাইলে যদি আমরা থাকতে পারি বা একটা খুব সুন্দর একটা স্কিন কেয়ার রুটিন ফলো করে আমরা চলতে পারি, তাহলে কিন্তু আমাদের পক্ষে আমাদের ত্বকের তারুণ্য ধরে রাখা সম্ভব। ত্বকের তারুণ্য ধরে রাখার জন্য যদি বলি, স্ট্রেস আমাদের সবার লাইফে কাজ করে, স্ট্রেস কম বেশি সবারই আছে। অনেকে আছে দায়িত্বের কারণে কাজের চাপে স্কিন কেয়ার করা হয় না, তো তাদের ক্ষেত্রে বলবো যে বেসিক কিছু স্কিন কেয়ার যদি আপনার লিস্টে রাখতে পারেন, আপনিও কিন্তু ত্বকে তারুণ্য ধরে রাখতে পারবেন। যেমন ইউভি রেজ আমাদের ত্বকে কিন্তু স্বাভাবিক যা বয়স তার থেকে বেশি বয়স্ক করে ফেলে, যদি দিনের পর দিন আমরা দেখা যাচ্ছে যে সানস্ক্রিন ইউজ করছি না এবং বাইরে চলে যাচ্ছি। প্রতিদিন সানস্ক্রিন ব্যবহার করা কিন্তু খুবই জরুরি। আপনার সানস্ক্রিন ব্যবহার না করলে যেটা হবে, সূর্যের অতিবেগুনি রশ্মির কারণে আপনার স্কিন ব্যারিয়ারটা ড্যামেজ হয়ে আপনাকে মানে আপনার যা বয়স তার থেকে আরও বেশি বয়স্ক দেখাবে। এবং একই সাথে সানস্ক্রিনের পাশাপাশি একটি ভালো মানের ক্লিনজার ব্যবহার করা। ক্লিনজার কিন্তু আপনার ত্বকে থাকা যে কোনো ইম্পিউরিটিস বা যে কোনো ময়লা আমাদের ত্বক থেকে দূর করতে সাহায্য করে। একটু সময় নিয়ে যখন আপনি ক্লিনজার ব্যবহার করবেন, আপনার ত্বক থেকে কিন্তু সব ময়লা দূর হয়ে যাবে। বা অনেক সময় ডাবল ক্লিনজার নিয়ে বলা হয়, সেক্ষেত্রে কিন্তু ক্লিনজিং করার পাশাপাশি আপনি যদি টোনার ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ত্বকে যদি কোনো ধরনের ইম্পিউরিটিস থেকে যায় সেটাও কিন্তু দূর হয়ে যায়। এবং একটি ভালো মানের ময়েশ্চারাইজার আমাদের ত্বককে হাইড্রেটেড রাখতে সাহায্য করে, ময়েশ্চারাইজ রাখতে সাহায্য করে। হাইলুরনিক অ্যাসিড কিন্তু এক্ষেত্রে একটা খুবই হিরো ইনগ্রেডিয়েন্ট আমি বলবো। হাইলুরনিক অ্যাসিডযুক্ত প্রোডাক্ট আপনার স্কিন কেয়ারে যদি আপনি রাখতে পারেন, এটা কিন্তু আপনার কোলাজেনকে বুস্ট আপ করতে সাহায্য করবে, যার ফলে যেটা হবে আপনার ত্বকটা হাইড্রেটেড থাকবে, ময়েশ্চারাইজ থাকবে, আপনার ত্বককে প্লাম্প দেখাবে এবং আপনার ত্বকের আর্দ্রতা বজায় থাকবে। ফেসবুকে এজলেস লন্ডনের ভেরিফাইড পেজটি ফলো করছেন তো?